হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন Recipe নিয়ে এসেছি, মোচার যে কলা, সেই Kolar ghonto. চলুন দেখতে থাকুন কি কি হয়, কীভাবে করি।
যে কলা কেটে হলুদে জলে ভিজিয়ে রাখা হয়েছে এক গামলা। এবার দেখি মা কি করে।
অনেকটা তো, তাই লঙ্কাটা একটু বেশি দিতে হচ্ছে।
হুম হুম আর কিছু ফোড়ন দেবা না?
হুম, দেবো সর্ষে দেবো।
সর্ষে।
হুম, হবে না জাল
হ্যাঁ হবে খানিক। কাঁচা লঙ্কা ছেড়ে দেবো না?
দেবানি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তো, তাই কাশি আসছে। এবার এটা একটু মাখো মাখো হবে। আমি কলাটা কিছুটা কমটা এসে দিয়েছি, গোটা দিয়েছি, এগুলো একটু চটকিয়ে দিচ্ছি যাতে একটু কলাটা মাখো মাখো হয়।
হুম,
পুরোটা চটকাবো না, একটু ভেঙে ভেঙে দেবো আর কি, তাতে জিনিসটা ভালো হবে।
একটু ভেঙে ভেঙে দেবা। হুম। দেখুন বন্ধুরা, রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি একটু হলুদ দিয়ে দিই, এবার স্বাদ আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইবার আমি আর একটু একটু দেবো বলে পরে একটু তেল দিলে মোচা মোচা ঘন্ট তো টেস্টটা একটু ভালো হয়। সর্ষের তেল পরে একটু ছড়িয়ে দিলাম।
ওই মেখে রাখা ওটা দিয়ে দিয়েছো, ওই যেটা ইয়ে করছিলে কলাটা?
হ্যাঁ, মেখে রাখাটা আমি দিয়ে দিয়েছি, যেটা মেখে রেখেছিলাম ওইটা আমি দিয়ে, হ্যাঁ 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 তারপরে আমি একটু ওই লবণ হলুদ দিলাম।
হ্যাঁ, দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে তেল দিয়ে দিলে।
এবার একটু চিনি দেবো, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। অনেক অনেক আবার নিরামিষ তো, অনেক আবার মিষ্টিটা পছন্দ করে না, তারা না দিলেও না দিতে পারেন, কিন্তু আমি একটু মিষ্টি দিয়ে দিয়েছি,
নিরামিষ তো? হুম হুম।
একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এতে আবার সর্ষে পোস্ত সর্ষে বাটাও দিয়ে করলে ভালো লাগে, আরও ভালো হয়। কিন্তু সর্ষে পোস্তটা আমার বাটা নেই, আমি আর করিনি। আজকে আমি জিরে জিরের গুঁড়ো দিয়ে আমি করব, গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে করবো এটাকে। জিরের গুঁড়ো দিয়ে ঘি গরম, এবার একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি এক চামচ জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার নাড়তে থাকবো। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ এতে শুকনো লঙ্কা কেটে দিলে তাতে টেস্টটা ভালো হয়, তাই আমি শুকনো লঙ্কা কেটে দিয়েছি, মাজা কেটে কেটে দিয়েছি।
সেন্টটাও ভালো লাগে।
সেন্টটাও ভালো আসে। টেস্টের জন্য আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা নেড়ে দিলে মিশে যাবে এর সঙ্গে। ছোটো চামচের তিন চামচ মতো দিয়েছি, চামচ হবে, ছোটো চামচের তিন চামচ মতো দিয়েছি। দিলে কি হয়, টেস্টটা আরও ভালো আসে। কড়াইতে একটু লেগে যাচ্ছে মশলাটা, তো একটু আঠা আঠা ভাব তো, ওই জন্য কড়াইতে একটু লেগে যাচ্ছে, অসুবিধা হবে না, পরে উঠে যাবে। এবার কিছু সময় একটু লো স্টিমে একটু জাল হবে, লো স্টিমে একটু জাল হবে। কিছু সময় একটু দেখুন অনেকটা ইয়ে গেছে, যেমন শক্ত শক্ত দেখাচ্ছিল, দেখুন এখন কতটা নরম হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে এখন, সে শক্ত ভাবটা নেই। এটা করতে বেশি সময় লাগে না, অল্প টাইমে এই Recipe টা করা যায়। আগে তবে আগে একটু সিদ্ধ করে নিলে, অল্প টাইমে সিদ্ধ করলে আঠাটা বেরিয়ে যায়, এই জন্য আগে একটু সিদ্ধ করে নিতে হয়।
কষ, একটা কলার কষ।
হুম, গরম মশলা অ্যাড করবে এর সঙ্গে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি এর সঙ্গে।
বাড়ির গাওয়া ঘি, খাঁটি ঘি, মায়ের হাতের।
আমি এক এক কিলো করে দুধ রাখি, সেই দুধের সর তুলি,
পরে একদিন এই জিনিসটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে, কি করে মা ঘি বানায়।
সে সর তুলে সেই সর বেটে আমি ঘি বানাই, আর দুধটা ওরা খায়।
দুধও খাওয়া হলো, ঘিও খাওয়া হলো, রথও দেখা হলো, কলাও বেচা হলো।
দেখুন কত কমে গেছে,
ছাড়া ছাড়া ভাবটা ছিল সেটা এখন বেশ মাখো মাখো হয়েছে।
সে ছাড়া ছাড়া ভাবটা নেই।
হুম, না
এবার আমি আঁচটা লিভিয়ে দেবো।
হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমার রান্নাটা কমপ্লিট। আমি এবার তুলে নেবো একটা পাত্রে আঁচটা লিভিয়ে দিয়ে।
এবার আমাদের খাওয়ার পালা।
হ্যাঁ, তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার ভাত দিয়ে গরম গরম ভাতের সঙ্গে
কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন,
কেমন লাগে, কেমন আপনারা এই Recipe টা করে খেয়ে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.
আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.